আজ শুরু হয়েছে SSC পরীক্ষা ২০২৫।
কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আজ বৃহস্পতিবার ১০ এপ্রিল থেকে শুরু হলো ২০২৫ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের নতুন সংশোধিত রুটিন অনুযায়ী ১০ এপ্রিল শুরু হয়ে এ পরীক্ষা চলবে ১৩ মে পর্যন্ত। নির্দিষ্ট দিনগুলোতে সকাল ১০টা থেকে বেলা ১টা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৫ থেকে ২২ মে পর্যন্ত। আত্রাইয়ের ৪টি পরীক্ষা কেন্দ্রের সামনে আজ সকাল ৮:৩০টার দিক থেকে অসংখ্য শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের অপেক্ষা করতে দেখা গেছে। পরীক্ষার্থীরা কেন্দ্রে প্রবেশ করার জন্য অপেক্ষা করছিল। নিয়ম অনুযায়ী পরীক্ষা শুরুর আধা ঘন্টা আগে কেন্দ্রে প্রবেশ করতে হবে। প্রশাসন ও শিক্ষা বোর্ড কর্তৃপক্ষের পক্ষ থেকে নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সার্বক্ষণিক দায়িত্ব পালন করেছেন পরীক্ষার কেন্দ্রগুলোতে। পরীক্ষা চলাকালীন শিক্ষার্থীদের মুখে ছিল উৎসাহ ও প্রত্যাশার ছাপ। অধিকাংশ কেন্দ্রেই সুষ্ঠুভাবে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। পরীক্ষায় এবার মোট শিক্ষার্থী ১৯,২৮,৯৭০ জন অংশগ্রহণ করেছেন। ২০২৪ সালের তুলনায় এবার প্রায় ১ লক্ষ পরীক্ষার্থী কম। গতবার SSC ও সমমানের পরীক্ষায় ছিল ২০,২৪,১৯২ জন। গতবারও আগের বছরের চেয়ে ৪৮,০০০ পরীক্ষার্থী কমেছিল। এবছর সারা দেশে ৩,৭১৫টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে শিক্ষা জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ এই পরীক্ষা। এবার মোট পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রীর সংখ্যা ৯,৬৭,৭৩৯ জন এবং ছাত্রের সংখ্যা ৯,৬১,২৩১ জন। ২০২৫ সনের SSC পরীক্ষার্থীদের প্রতি বোর্ডের ১৪টি নির্দেশনা দিয়েছে। নির্দেশনাগুলো কমেন্ট বক্সে দেওয়া হলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নৌশাদ, আমি যোগদাস উচ্চ বিদ্যালয় থেকে পরীক্ষা দিচ্ছি। আমাদের আজকে বাংলা প্রথম পরীক্ষা, সবাই আমার জন্য দোয়া করবেন। প্রিপারেশন আলহামদুলিল্লাহ ভালো নিয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অদ্যই সমগ্র বাংলাদেশ SSC পরীক্ষা শুরু হয়েছে ইনশাল্লাহ। আজকে প্রথম বাংলা। যাই হোক, পরীক্ষার আজকে আহসানগঞ্জ আত্রাই থেকে আমি বলছি, আহসানগঞ্জ কেন্দ্রের পরিবেশ খুবই মোটামুটি ভালো। বর্তমান অন্যান্য বারের পরীক্ষার তুলনায় এবার মোটামুটি খুবই ভালো আইনি যেগুলো সহায়তা সেগুলো রয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে নৈতিক অনৈতিক যেগুলো নকল বা অন্যান্য এগুলো তো চলবে না। বিশেষ করে শুধু মাত্র অ্যাডমিট এবং কলম ছাড়া পরীক্ষা সেন্টারে প্রবেশ নিষেধ। তাছাড়াও আমি সবচেয়ে বড় বিষয় হচ্ছে এবারের পরীক্ষার্থী সকলের জন্য আমার দোয়া, এবং আমি আশা করব প্রত্যেক সন্তান সন্ততি ছাত্র স্টুডেন্টসের পরীক্ষা খুবই ভালো হবে, আমি আশাবাদ ব্যক্ত করি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 2025 সালের যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের যে পরীক্ষা দিতে এসেছে এখানে আহসানুল্লাহ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে আত্রাইয়ের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা, আমরা মোল্লা আজাদ মেমোরিয়াল সরকারি কলেজ শাখা ছাত্রদল এবং আত্রাই উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে তাদের সামান্য একটা কলম উপহার দিতে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। আমরা তাদের আজকের এই পরীক্ষার জন্য দোয়া ও শুভকামনা জানাই।
আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। আমাদের ইউটিউব চ্যানেল Atrai উপজেলা সাবস্ক্রাইব করুন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজ Atrai উপজেলা ফলো করুন। কোন এলাকা অথবা কোন অঞ্চলের ভিডিও আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে চান তা আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। সকল SSC পরীক্ষার্থীদের জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। মোহাম্মদ নওয়াজ শরীফ, ফেসবুক পেজ Atrai উপজেলা প্রতিনিধি।